বছরের প্রথম দিনটাই শুরু হলো মাথা ব্যথা, গলা ব্যথা, ঠান্ডা, কাশি আর বিভিন্ন ব্যস্ততার মধ্য দিয়ে। চলো নতুন বছরে ঘরটাকে একটু সুন্দরভাবে সাজাই, মানে একটু সুন্দরভাবে গুছিয়ে রাখি। তো ভাবলাম যে নতুন বছর যেহেতু শুরু হইতেছে, তো আমার ঘরটাকেও আমি একটু ক্লিন করি। তো আমার ঘরের অনেক বাজে অবস্থা ছিল, কারণ আমি হচ্ছে অসুস্থ ছিলাম, আবার হচ্ছে আমার বাচ্চাকে নিয়ে আমি ঘর টর এত পরিপাটি করে রাখতে পারি না, যতটুকু সম্ভব করি, বাট এই খুঁটিনাটি জিনিসগুলো করা হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম যে থাক, যেহেতু প্রথম বছর শুরু হবে, তো আমি একটু ঘরটাকে একটু ক্লিন করি। তো আজকে চাদর টাদর সব কিছু উঠাবো। প্রথমেই আমি হচ্ছে ঘরের যে মাকড়সার জাল টালগুলো আছে ওগুলা সব ক্লিন করছি। তারপর হচ্ছে বিছানা চাদর টাদর উঠাইলাম। আর যেহেতু এই রুমে আমরা ঘুমাই না, সো এই রুমটা এত ক্লিন করাও পড়ে না, মানে আসি ঘুরে ফিরে আবার চলে যাই। তো মানে এই ঘরটা একদমই ক্লিন করা পড়ে না। আর রুহি যেহেতু আমাকে ছাড়েই না, ও যতক্ষণ ঘুমায় ততক্ষণ আমি একটু কাজ করতে পারি, আর ও জাগনা থাকলে আমি একটুও কাজ করতে পারি না। মূলত আবার হচ্ছে আমার বাসায় মেহমান আসার কথা ছিল, মানে হচ্ছে আমার বড় বোন আসার কথা ছিল। তা যার কারণে ভাবলাম যে যেহেতু নতুন বছরের শুরু, আবার বাসায় আপু আসবো, তো এই ফাঁকে একটু ক্লিন করে ফেলি। আর ঘরে প্রচুর পরিমাণ ধুলা ময়লা পড়ে গেছে, আর এগুলা আসলে এখন মুছতে গিয়ে বুঝতেছিলাম যে আসলে অনেক পরিমাণ ধুলাবালি জমে গেছে গা। আর আমাদের বাসায় যেহেতু মানে আশেপাশে অনেক গাছগাছালি, তো মানে অনেক পরিমাণ ধুলাবালি ময়লা পাতা টাতা সব ঘরে এসে পড়ে। খাটটা ক্লিন করার পরে তারপর দেখলাম যে ফ্যানটারও অনেক বাজে অবস্থা, কারণ ফ্যানটা তো আমি ক্লিন করি না আসলে, আমার হাজব্যান্ড করে, নয়তো হচ্ছে একটা আন্টি আছে, ওই আন্টি এসে করে দিয়ে যায়। তো অনেক দিন যাবতই ফ্যানটা পরিষ্কার করা পড়তেছিল না, তাই ভাবলাম আজকে যেহেতু ঘরটাও ক্লিন করব তাই ফ্যানটাও ক্লিন করে ফেলি। তো এই তো, আর ফ্যানটা প্রচুর ধুলাবালি জমছে, এটা মানে পরিষ্কার করতে আমার অনেক বেশি কষ্ট হয়েছে। তো তারপর হচ্ছে এই তো ফ্যানের ফাইনাল লুক, ফ্যানটা কি কি যে পরিষ্কার হয়েছে দেখেই শান্তি লাগতেছে। আর হচ্ছে এখন আমি বিছানার চাদরটা বিছাবো। আর বিছানার প্রথমে ভাবছিলাম এই চাদরটা বিছাবো, পরে ভাবলাম যে না, যেহেতু প্রথম বছর শুরু, আবার হচ্ছে বাসায় আপু আসবো, তাই হচ্ছে একটা নতুন চাদরই বিছাইলাম। আর ওই যে দেয়ালে দেখতেছেন যে দাঁতের মতো লাগানো আবার 9 লেখা, ওইখানে আমি হচ্ছে রুহির ফটোশ্যুট করছিলাম 9 মাসের, তো ওইটা আর খোলা পড়ে নাই, যার কারণে ওইটাই এইভাবেই রেখে দিছি। তারপর ভাবলাম যে আপু আয়সা যদি একটু পড়ালেখা করে, তাই টেবিলটাও ক্লিন করলাম। আর এর মাঝে এখন কিন্তু অনেক রাত হয়েছে, প্রায় হচ্ছে 2:30 বাজে।
আর এখানে দেখেন রুহি ঘুমাইতেছে, তো আমি ভাবলাম আর এত ঠান্ডা পানি ধরার দরকার নাই, কালকে সকালে করবো না। আর রুহিও একটু পর পর জেগে যাইতেছে, ওরে খাওয়াই দিয়ে আবার উঠে। তো এটা হচ্ছে এর পরের দিন সকালে সকালে আমি খাটটা তো ক্লিন করছি রাতে, আর বাকি ছিল এই ওয়ার্ড্রোব আর মেশিনটা, তো এটাও ক্লিন করে ফেলছি। আর এগুলো ক্লিন করতে আমার একটু সময়ই লাগছে, কিন্তু এত গোছানোর পরেও পরে আপু বলল যে না আপু আজকে কোনো কারণে হয়তো বা আসবে না, তাই কি আর করা। তো ভাবলাম যে এই ফাঁকে হয়তো ঘরটাও গোছানো হয়ে গেছে, আমার জন্যই সুবিধা হয়েছে। তো এই তো আমার ঘরের ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এগুলো করতে আমার অনেক বেশি কষ্ট হয়েছে, আর এমনিতেই আমি একটু অসুস্থ, ঠান্ডা কাশি, তার মধ্যে আবার এগুলো গুছানো না আমার জন্য একটু কষ্ট হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।